আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ইউটিউব পরিবারের সদস্য হয়ে আমি আসলে নিজেকে গর্বিত মনে করি, কারণ এই পরিবারের সদস্য না হতে পারলে আমি আসলে জানতেই পারতাম না যে মানুষ মানুষকে চোখে না দেখেও পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে থেকেও তার সাথে দীর্ঘদিন চলাফেরা না করেও কিভাবে তাকে এতটা ভালোবাসা দিতে পারে। এটা বোধহয় শুধুমাত্র ইউটিউব পরিবারেই সম্ভব। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই চলে যায় আগে রান্নাঘরে। তো আজকে কিন্তু আর রান্নাঘরে যাইনি, আজকে আমি রুম থেকেই কাজ শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠেই এই যে রুমের ক্লিনিংয়ের কাজটা মোটামুটি শেষ করলাম, তারপরে রান্নাঘরে চলে যাব। কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা যায় যে ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে একা একাই আমার সমস্ত কাজ করা লাগে। তো রান্না বান্না তো আসলে সারাদিন আর না করলেও চলে, কারণ বাচ্চারা যেহেতু থাকে না, বড় ছেলে মেয়ে দুইটা বাসায় থাকে না, সকালে ওরা খেয়ে চলে যায় আর রাতে বাসায় আসে, মানে সন্ধ্যায় বাসায় আসে, এসে রাতের খাবার খায়। তো যার কারণে আজকে ভাবলাম যে আমি আজকে ওরা থাকতে থাকতেই বাসার যে ক্লিনিংয়ের কাজগুলো সেগুলো করে নেই, আর সকালের নাস্তাটা হইলেই হবে। তারপর আমি একা মানুষ, আমার জন্য দুপুরের খাবার অল্প করে করে নেব, তারপর বাবুরা বাসায় আসলে আবার রাতে রান্না করব। তো সেভাবেই আজকে কাজ করলাম। তো আমি কিন্তু অফ ক্যামেরাতেই মোটামুটি সমস্ত ফার্নিচারগুলো মুছে বিছানা চাদর পাল্টিয়ে কাজগুলো শেষ করে নেওয়ার চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়। আসলে কি, বাচ্চাটা ছোট তো, ওর সামনে আসলে কোনো কাজই আমি ঠিক করে করতে পারতেছি না। মেইনলি হচ্ছে যে বিছানার চাদর গোছানো। বিছানার চাদর যখনই আমি চেঞ্জ করতে যাই তখনই দেখা যায় যে ও ওই চাদরটা নিয়েই খেলা শুরু করে দেয়। তো জানি না আর কার কার বাসায় এটা হয়, তো কার কার বাসায় এটা হয় অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাবেন। তারপরে ঘরের কাজ শেষ করে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে আজকে সকালে রুটি করে নিচ্ছি। তো সকাল সকাল কিন্তু রুটি করতে গেলে বেশ একটা বড় সময়ের ধাক্কা যায়। তো এই সময়টা এখানে পার করতে গেলে আর অন্য কাজ হয় না, যার কারণে অন্য কাজ শেষ করে তারপরে আমি নাস্তাতে চলে এসেছি আর কি। তো আমি কিন্তু নাস্তা বানাই যখন তখন একা হাতেই একদিকে রুটি তৈরি করি আর আরেকদিকে রুটি সেঁকে নেই, দুইটা কাজই একসাথে করি। তো হয়ে গেছে আর কি। এখন দেখা যায় যে এটাতেই আমার মানে কমফোর্টেবল লাগে আর কি।
আর আগে অনেকটা আগের কথা, তখন এটা আসলে পারতাম না, এটা তখন মনে হতো অনেক কঠিন, অনেক কঠিন লাগতো। এখন এটাই ভালো লাগে যে একটা কাজ করতে করতে আর একটা কাজ আগিয়ে যাচ্ছে। মানে আমি রুটি বেলতে বেলতে কিন্তু রুটি সেঁকাও হয়ে যায়, তো যার কারণে দুইটা কাজের জন্য ডাবল সময় ব্যয় হয় না আমার, একটা সময়ের মধ্যেই দুইটা কাজ হয়ে যাচ্ছে। আর ওইদিকে কিন্তু গ্যাসের চুলায় আমি বাবুর জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, কারণ বাবু আসলে রুটিটা খুব বেশি পছন্দ করে খায় না। ভালো লাগলো তো একটু খাইলো, না লাগলে না খাইলো। তো আসলে না খাইলে তো বাচ্চাটা পেট যদি ক্ষুধা থাকে তাহলে তো সারাদিন খ্যান খ্যান করে, কান্নাকাটি করে, খেলা করতে চায় না। যার কারণে ওর জন্য সব রকম খাবারের ব্যবস্থা করে নিয়ে তারপর আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি যে ও যেটা আর কি খেতে চায় সেটাই খাবে। তো সব রকম ব্যবস্থা করে নিয়েই আমি আর কি ওকে খাওয়ানো শুরু করি। তো যাই হোক, নাস্তা কিন্তু শেষ করেছি তৈরি করা, তারপর বাচ্চাদেরকে টিফিন দিয়ে দিয়েছি, ওরাও খেয়ে চলে গেছে। আর আমিও বাচ্চাটাকে খাইয়ে নিজে খেয়ে তারপর আস্তে আস্তে অফ ক্যামেরাতেই আবার দুপুরে রান্নাবান্না গুছিয়ে নিয়েছি। তো ক্যামেরা, ট্রাইপড এগুলো নিয়ে আজকে কিছু বলবো, কারণ অধিকাংশ সময় দেখা যায় যে আমার ক্যামেরার মানে ক্যামেরার পেছনেই কাজগুলো সেরে নিতে হয়। তার কারণ হলো যখনই আমি ট্রাইপডে ক্যামেরাটা রেখে তারপর কোনো কাজ করতে যাই, তখনই দেখা যায় যে আমার ভিডিওর 12টা বেজে যায়। মানে ট্রাইপডটা দেখলেই আমার ছোট বাবুটা ও মানে আম গাছ ঝাঁকা দেয়, দেখছেন কেমনভাবে, ওরকম শুরু করে দেয়, যেন আম হয়েছে গাছে, আমগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পারতে হবে। তো ওর কাছে ট্রাইপডটা তখন ওরকমই হয়ে যায়, যার কারণে আমার সব কিছু থাকার পরেও আমি হাতে করে ফোন রেখে তারপর ভিডিও করি, কিছুই করার থাকে না আমার। তো হয়তো আরও কিছুদিন আমাকে এভাবেই চলতে হবে। আর জানি না আমার কোন কোন আপু ভাইয়াদের ধৈর্য কতটা বেশি যে তারা আমার ভিডিওটা এভাবেই দেখবে। আমি জানি যে ট্রাইপড ছাড়া ভিডিও করলে সেই ভিডিওর মানে মান ততটা থাকবে না, যেটা হচ্ছে যে ট্রাইপডে করে ভিডিও করলে সেই ভিডিওর মান যতটা থাকে আর কি। তো হাতে হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করলে সেই ভিডিওর মান অতটা থাকবে না। তারপরেও কিছুই করার নেই, আমি অনেক চেষ্টা করেছি, বাট কোনো কিছুতেই আমি ট্রাইপডে করে ভিডিও করতে পারতেছি না। শুধুমাত্র বাবু যেটুকু সময় ঘুমিয়ে থাকে সেইটুকু সময়ই আমি হচ্ছে আর কি ভিডিও করতে পারি ওইভাবে। তো ও ঘুমাইতে ঘুমাইতে দেখা যায় যে আমার নিজেরও ঘুম এসে যায়, এমন একটা অবস্থা। সব কাজ শেষ করে তারপর দেখা যায় যে ও ঘুমায়। আসলে ওর ঘুমানোর টাইমটা এমন হয়ে গেছে যে ও রাতেও দেরি করে ঘুমায়, সকালে একটু দেরি করে ওঠে। তো ও যখন ঘুমায় থাকে, মানে ওর ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমাকে অনেক দ্রুত কাজ শেষ করতে হয়। আর আপনারা যারা ভিডিও করেন তারা সবাই জানেন যে দ্রুত কাজ করতে গেলে ফোন হাতে নিয়ে কিন্তু ভিডিও করা সম্ভব না। তো ক্যামেরার বাইরেই আমাকে দেখা যায় যে, ক্যামেরার পেছনে আমাকে দেখা যায় যে কাজগুলো সেরে নিতে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। আচ্ছা, তারপরে কি হয়, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি ভিডিওগুলো অন করে রাখি, কারণ আমার সুন্দর সুন্দর আপুদের ভিডিও না দেখলে তো আমার ভালো লাগে না। তো আমি যখন ভিডিও দেখি তখন তো আর ভিডিও করতে পারি না, কারণ আমার ফোন কিন্তু একটা, আর মেয়েটার একটা ফোন আছে, বাট সেই ফোনটা তো ও সবসময় বাসায় থাকে না, যার কারণে আমি ওইটাও হাতে পাই না। তো আমার এই একটা ফোন নিয়েই কিন্তু আমাকে ভিডিও করতে হয়, আমাকে ভিডিও দেখতে হয়। তো অলওয়েজই আমি ভিডিও করা বাদে যেটুকু সময় অলওয়েজই দেখা যায় যে আমি ভিডিও দেখি। তো যাই হোক, আমি দুপুরে রান্না করতেছিলাম, রান্না করতে করতে কিন্তু এই পাশে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে যে আমার নতুন গাছের আম কেমন হলো দেখানোর জন্য। তো মাশাআল্লাহ, আমার গাছে কিন্তু লেবু হয়েছে আর বেশ কয়েকটা আম হয়েছে। আর সেই আমগুলা কিন্তু গত বছর গাছটা লাগানো, মানে যে গত বছর গাছটা লাগিয়ে সেই গাছেই কিন্তু এবছর আম হয়েছে মাশাআল্লাহ। এটাও কিন্তু আমার একটা ভাগ্যের ব্যাপার বলতে পারেন যে গত বছর গাছ লাগিয়ে এবছরই আমি আম দেখতেছি। আর ঘুরে ফিরে বারবার আমি এই বেলকনিটায় আসি আর আমগুলা দেখি, আমার যে এত ভালো লাগে এই আমগুলা দেখতে। তো আপনাদের ভাইয়াকে দেখাই মাঝে মাঝে ভিডিও কলে যে দেখো আমগুলা কত বড় হচ্ছে। তো ওর একটু একটু করে বেড়ে ওঠা আমি প্রতিদিন আপনাদের ভাইয়াকে দেখাই। আর আপনাদের ভাইয়া আমাকে সেদিন বলতেছে যে তোমার জন্য আমগুলো আর বড় হবে না। তা আমি বলতেছি যে কেন বড় হবে না? বলে তুমি প্রতিদিন আমগুলা যেভাবে দেখতেছো তাতে করে ও বড় হইতে পারতেছে না, মনে হচ্ছে যা যতটুকু দেখাইছিল আগে ততটুকুই আছে, ও আর বাড়েনি। তো দেখেন কি অবস্থা, আমি বলে দেখতেছি যার কারণে আম বাড়তেছে না। তো যাই হোক, আমগুলো না দেখার চেষ্টা করব। এদিকে কিন্তু আমি কুশি ভাজি করতেছি ডিম দিয়ে। আর এই যে আমার গত বছরের জলপাই, মানে জলপাইয়ের আচার করেছিলাম কিন্তু অনেক, 11 কেজি 11.5 কেজি জলপাইয়ের আমি আচার করেছিলাম। তো সেই আচার অনেককেই দিয়েছি, আর এখনও মোটামুটি 4-5 বয়াম আছে। তো এখানে তিনটা রাখছি, মানে এই তিনটা প্রতিদিনই আমি রোদে দেই। এই যে প্রচণ্ড রোদ গেল, এই রোদে কিন্তু আমি প্রতিদিন জলপাইগুলো বেলকনিতে দিয়ে রাখি। তো সারাটা দিন রোদে শুকায়, তারপরে আবার সন্ধ্যায় উঠিয়ে রাখি। তো কুশি ভাজি করে নিয়েছি। তারপর আমি আমার সেই বিখ্যাত কড়াইটিতেই একটু ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি। এই ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করব আজকে। তো আগে যখন ঢ্যাঁড়স রান্না করতাম তো আমার বাচ্চারা কেউ খেতে যেত না, বিশেষ করে বড় ছেলেটা ঢ্যাঁড়সটা ভাজি খায়, কিন্তু মাছের যে তরকারি ঢ্যাঁড়স দিয়ে রান্না করে খাওয়া যায় এটা কিন্তু খেতেও ভালো লাগে এবং মজারও একটা তরকারি, কিন্তু আমার বড় ছেলেটা খেতে যেত না, ওর কাছে এভাবে করে রান্না করলে ভালো লাগতো না। তারপর আমি একদিন ভাবলাম যে ও ভাজিটা তো খুব পছন্দ করে খায়, তাহলে তরকারিটা কেন খাবে না? তাই নিজে নিজে চিন্তা করলাম যে দেখি ঢ্যাঁড়সটা একটু ভেজে নিয়ে তারপর রান্না করি তো কেমন লাগে। তো এই উপস্থিত বুদ্ধিগুলো কিন্তু মাঝে মাঝেই আমার কাছে চলে আসে অটোমেটিকলি, খুব ভালো লাগে, নিজেকেও খুব ধন্য মনে হয় মাঝে মাঝে যে আমার কিন্তু এই উপস্থিত বুদ্ধিগুলো আছে। মহান আল্লাহ পাকের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া জানাই যে তিনি আমাকে এইটুকু দান করেছেন। তো যাই হোক, আমি কিন্তু ঢ্যাঁড়সটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গেল কিনা কীভাবে বুঝবেন, যারা এভাবে করে রান্না করে কখনো খাননি তারা প্লিজ এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর কখনোই কাঁচা ঢ্যাঁড়স রান্না করতে হবে না, সবসময় ভেজে নিয়েই করবেন, আমি বলে রাখলাম গ্যারান্টি সহকারে। তো বুঝবেন কিভাবে, যখন দেখবেন যে ভাজতে ভাজতে একটা পর্যায়ে এসে ঢ্যাঁড়সের গায়ের যে একটা লালা থাকে এটা যখন শুকিয়ে গেছে, মানে ঢ্যাঁড়সটা একদম ঝরঝরে হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি মশলার সাথে সুন্দর করে ঢ্যাঁড়সটাকে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে মাছটাকে ভেজে নিয়ে এই তো তরকারি রান্না করে ফেললাম। আর এই যে ডিম দিয়ে কুশি ভাজি করেছি। তো ঢ্যাঁড়সের তরকারিটা কিন্তু অনেক মজার হয়েছিল, অসম্ভব মজার হয়েছিল। আমার মনে হয় না যে এভাবে করে তরকারি রান্না করলে এর সাথে আর অন্য কিছু প্রয়োজন আছে। তো আগে কিন্তু আমার বাচ্চারা খেত না, আর এখন মাশাআল্লাহ খুব পছন্দ করে ভক্তি করে খায়। এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে কে কে আছেন জানি না, যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। তো আজকে কিন্তু এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।